নমস্কার, শুভ সকাল। আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। এই সাত সকালে একটা সুন্দর একটা খবর দিই। গতকাল অনার্সের পরীক্ষা হয়ে গেল, বিশেষ করে আমাদের বাংলা বিভাগটা আছে, সেই বাংলা বিভাগ অনার্সের পরীক্ষা হয়ে গেল। আমরা সাজেশন প্রকাশ করেছিলাম, সেই সাজেশন প্রকাশের 100% ছাত্রছাত্রী কমন পেয়েছে এবং ছাত্রছাত্রী ইউটিউবে চ্যানেল, এই চ্যানেলে তারা ফিডব্যাক দিয়েছে এবং অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছে, আমরা গর্বিত, আনন্দিত। সেই সাথে আরও একটা জিনিস তোমাদের জানিয়ে রাখি যে আজকে বছরের শেষতম দিন, অর্থাৎ 2024 সালের আজকে শেষতম দিন। এই শেষতম দিনে আমার শেষ ভিডিও, যে ভিডিওটি তোমাদের 2024-25 শিক্ষাবর্ষের তৃতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মাইনর সিলেবাসের অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। আর এই মুহূর্তে যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, এইটুকু অনুরোধ করি। তো আজকে আমরা যে প্রশ্নটা আলোচনা করব, ব্রিটেনের রাজশক্তির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করব। ব্রিটেনের রাজশক্তির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করব। এখানে প্রথমে আমাদের জেনে নেওয়া দরকার ব্রিটেনের রাজশক্তি কি। ব্রিটেনের রাজশক্তি হলো রাজা বা রানী, অর্থাৎ সেখানে রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, রাজতন্ত্র অনুযায়ী শাসন কার্য পরিচালনা হয়। তাহলে প্রশ্নটা তোমরা এইভাবে লিখবে। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে ব্রিটেনের রাজতন্ত্র গোটা পৃথিবীর শ্রেষ্ঠতম এবং প্রাচীনতম রাজতন্ত্র, যে রাজতন্ত্র অনুসারে সে দেশের শাসন ব্যবস্থা পরিচালিত হয়। আর এই শাসন ব্যবস্থা পরিচালনা করেন রাজা বা রানী। তবে এখানে বলে রাখা ভালো, এই রাজা বা রানী আনুষ্ঠানিক শাসক প্রধান, কারণ তারা নিজেরা কোনো কাজ করেন না, তাদের কাজটা অন্যের দ্বারা করানো হয়। আসলে সে দেশে রাজা বা রানী, আমরা যেটা বললাম, শাসক প্রধান মাত্র, অর্থাৎ নিয়মতান্ত্রিক শাসন প্রধান মাত্র। আর সেই রাজা বা রানী ক্ষমতার উৎস হলো দুটি। এক, রাষ্ট্রপতির বিশেষ অধিকার। দুই, পার্লামেন্ট কর্তৃক প্রণীত আইন। পার্লামেন্ট কর্তৃক প্রণীত আইন। রাজা বা রানীর ক্ষমতার উৎস কি? এক হলো রাষ্ট্রপতির কি বিশেষ অধিকার, দুই পার্লামেন্ট কর্তৃক প্রণীত আইন। এবার আমরা লিখব ব্রিটেনের রাজশক্তির যে ক্ষমতা আছে সেই ক্ষমতাগুলি এক এক করে আমরা পাঁচটি পয়েন্ট আলোচনা করব। পাঁচটি পয়েন্ট আলোচনা করব এই কারণে, যেহেতু তোমাদের প্রশ্নের মান 10, তোমরা সময় পাবে না, আমরা অতি সংক্ষিপ্তভাবে আমরা তুলে ধরছি। এবং তোমাদের যদি নোটস লাগে তাহলে আমাদের shesherkobita.com তোমরা চলে যাবে, সেখানে আমাদের নোটস পাবে। আর যদি না পেয়ে থাকো তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবে, আমরা তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেব। তো আসি প্রধান ক্ষমতা। ব্রিটেনের রাজশক্তির প্রধান ক্ষমতা কি? শাসন সংক্রান্ত ক্ষমতা। এক নম্বর শাসন সংক্রান্ত ক্ষমতা। আমরা জানি ব্রিটেনের তত্ত্বগতভাবে সমস্ত শাসন সংক্রান্ত ক্ষমতার অধিকারী হলেন রাজা বা রানী। আর এই রাজা বা রানীর শাসনতান্ত্রিক যে ক্ষমতাগুলি ভোগ করে থাকেন সেগুলি হলো আইনসমূহ সঠিকভাবে কার্যকর বা পরিচালিত হচ্ছে কিনা দেখা, শাসন বিভাগের উচ্চ পদস্থ কর্মচারীদের নিয়োগ করা, বৈদেশিক সম্পর্ক পরিচালনা করা, আন্তর্জাতিক ক্ষেত্রে চুক্তি সম্পাদন করা এবং যুদ্ধ ঘোষণা এবং শান্তি স্থাপন করা, এগুলি ব্রিটেনের রাজশক্তির ক্ষমতা এবং কার্যাবলী শাসনতান্ত্রিক। দুই, আইন সংক্রান্ত ক্ষমতা। ব্রিটেনের রাজা বা রানী তত্ত্বগতভাবে যে সকল আইন সংক্রান্ত ক্ষমতা ভোগ করে থাকেন সেগুলি পার্লামেন্ট কর্তৃক কি অধিবেশন, পার্লামেন্ট কর্তৃক অনুমোদন করা বা নাকচ করা। চলে এসো, স্থগিত রাখা এবং প্রয়োজন অনুসারে পার্লামেন্টের নিম্নকক্ষ ভেঙে দেওয়া এবং প্রতি বছর পার্লামেন্টের প্রথম অধিবেশনে এক অভিভাষণ দেওয়া ব্রিটেনের রাজা বা রানীর একটি আইন সংক্রান্ত অন্যতম কাজ। তিন নম্বর, ব্রিটেনের রাজা বা রানীর তিন নম্বর কাজ হলো বিচার সংক্রান্ত কাজ।
কি মন খারাপ নাকি?
না স্যার, আপনি ভিডিও করছেন।
আচ্ছা। ব্রিটেনের তত্ত্বগতভাবে রাজা বা রানী বিচার সংক্রান্ত বেশ কিছু ক্ষমতা ভোগ করে থাকেন, আর সেগুলি হলো ব্রিটেনের রাজা বা রানী বিচারপতিদের নিয়োগ করে থাকেন। আদালত কর্তৃক কোনো ব্যক্তির যদি গুরুতর দণ্ড দেওয়া হয়, সেই দণ্ডে হ্রাস করতে পারেন কিংবা মকুব করতে পারেন। এছাড়াও ব্রিটেনের রাজা বা রানী কমনওয়েলথভুক্ত দেশগুলি থেকে আসা আপিল মামলাগুলো বিচার করতে পারেন। 4, ধর্ম সংক্রান্ত ক্ষমতা। ব্রিটেনের রাজা বা রানী হলেন খ্রিস্টান ধর্মের প্রধান রক্ষক। এখানে রাজা বা রানী প্রধান যাজক এবং অন্যান্য যাজকদের নিযুক্ত করেন। শুধু তাই নয়, ব্রিটেনের যে চার্চগুলি আছে সেই চার্চগুলির যে সকল কাজ কর্ম পরিচালিত হয় সেগুলি দেখভালের দায়িত্ব এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব ব্রিটেনের রাজা বা রানীর হস্তে অর্পিত। 5 এবং সর্বশেষ পয়েন্ট এটি, সম্মান বিতরণ করার ক্ষমতা। ব্রিটেনের রাজা বা রানীর হাতে সেদেশের সম্মান বিতরণ করার ক্ষমতা প্রদান করা হয়েছে। সেখানে রাজা বা রানী জন্মদিন পালন, নববর্ষ উদযাপন, রাজ্যাভিষেক ইত্যাদি উপলক্ষে ব্রিটিশ নাগরিকদের সম্মান বিতরণ করে থাকেন। এছাড়াও রাজা বা রানী নাইট উপাধি, স্যার উপাধি, বহু সুপরিচিত সম্মান সেদেশের নাগরিকদের প্রদান করে থাকেন, অর্থাৎ বিতরণ করে থাকেন। এবার পদমর্যাদাটা আমরা আলোচনা করব। পরিশেষে আমরা বলতে পারি যে ব্রিটেনের রাজা বা রানী তত্ত্বগতভাবে সেদেশের শাসক হলেও প্রকৃত শাসক কিন্তু রাজা বা রানী নন। তবে এই রাজা বা রানী সেদেশের আইন শৃঙ্খলা, বিচার বিভাগ, ধর্ম সাধনার প্রভৃতি ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বলা যায় এই রাজা বা রানীকে সামনে রেখে সেদেশের সমস্ত কাজকর্ম প্রশাসনিক থেকে সামাজিক, ধর্মীয় সমস্ত কাজকর্ম কিন্তু পরিচালিত হয়। সেই দিক থেকে বিচার করলে ব্রিটেনের যে রাজতন্ত্র, আমরা প্রথমে যেটা বলেছিলাম যে কিছুটা হ্রাস হয়েছে, কিন্তু তা নয়। ব্রিটেনের রাজতন্ত্র অনুসারে যে রাজা বা রানী তাদের পদে অধিষ্ঠিত থাকেন, এই রাজতন্ত্র কিন্তু অন্যান্য দেশের রাজতন্ত্রের মতো নয়। সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে সে দেশের রাজতন্ত্র পরিচালিত হয়। সুতরাং এদিক থেকে বলা যেতে পারে যে ব্রিটেনের যে রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা, তা কোনো মতেই অস্বীকার করা যায় না। কারণ আমাদের দেশের ন্যায়, অর্থাৎ কিছু গণতান্ত্রিক দেশের ন্যায় সে দেশের রাজতন্ত্র পরিচালিত হয়, অর্থাৎ সে দেশের রাজতন্ত্র মানেই গণতন্ত্র। তো এখানেই আমরা আজকের আলোচনাটা শেষ করলাম। আগামী বছর অর্থাৎ 2025 সাল তোমাদের আরও সুন্দর, মধুরময়, সুন্দর হোক এই আশা কামনা করে আজ আমরা রাখলাম। অন্য কোনো একটা দিন নিশ্চয়ই তোমার সাথে আমাদের আবার দেখা হবে। নমস্কার।